वो आ गया, देखो देखो वो आ गया।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা দুই ভাই এখন যাচ্ছি কোথায় জানো? আবেশে না ভাই? হ্যাঁ, আবেশে যাচ্ছি আমরা লাঞ্চ করার জন্য। তো আজকের ব্লগটির ভিতরে নতুনত্ব কিছু আসবে, তো চলো তোমরা, নাকি ভাই? হ্যাঁ। তো এখন আমাদের খাওয়া দাওয়া চলবে আর কি, শুরু হচ্ছে। তো তোমাদেরকে হালকা দেখাবো, হালকা। তো বন্ধুরা, তোমাদের বিদায় নেওয়া হয়েছে না, আর হোটেলে খাবার দাবারও দেখাইতে পারছি না। বৃষ্টি, তুমুল বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে। প্রিন্স ভাই মেহমানদারি করলো, তার সাথে লাশ তোমাদের সামনে বিদায় নেওয়া হলো না, মারাত্মক বৃষ্টি তৈরি হয়েছে। তো উনি আমাকে দোকানে রিসিভ করে নামিয়ে দিয়ে গেছে, উনি চলে গিয়েছে। কাজ করার কথা ছিল, বৃষ্টি আইছে, ওনারও মন দুধের মধুর, আমারও মন দুধের মধুর, ঠিক আছে। তো কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানাবো। আর ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই।